নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নেব একটা সেদ্ধ আলু। তো আমি সেদ্ধ আলুটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আজকে আমি আলু আর সুজি দিয়ে ভীষণই মজার একটা নাস্তা তৈরি করব। তো চলুন সবার প্রথমে আলুটাকে আমি গ্রেট করে নেব। এখানে আমি তিনখানা আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের যতটুকু প্রয়োজন সেই হিসাবে আলুটাকে ব্যবহার করতে পারেন। তো দেখুন, এখানে আমি তিনটে আলু, মিডিয়াম সাইজের তিনটে আলু আমি গ্রেট করে নিয়েছি। এরপর নিয়ে নেব এখানে এক কাপ মতন সুজি। এরপর আমি এখানে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কুচি করে রাখা লঙ্কা। এরপর আমি দিয়ে দেব কুচি করে রাখা ধনেপাতা আর গ্রেট করে রাখা আদা। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য লবণ, মানে স্বাদ মতো। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তার জন্য এখানে আমি ম্যাগি মশলা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর অল্প কটা মৌরি দিয়ে শুকনো খোলায় ভেজে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতন ময়দা। তো সমস্ত কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে এখানে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, আমি শুধু আলু দিয়েই কিন্তু ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন, আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার ভিতরে আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়ে নেব। তো থালাটার ভিতরে আমি তেলটা ব্রাশ করে নিয়ে নিয়েছি। এবার আমি ডোটাকে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা রুটির আকার বানিয়ে নেব। এটাকে চাইলে আপনারা চাটু বেলান দিয়েও বেলে নিতে পারেন, কিন্তু আমি হাতের সাহায্যে চেপে চেপে একটা রুটির আকার তৈরি করে নেব। এখানে না মোটা না পাতলা এরকম। তো দেখুন, এখানে আমি একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। সাইড থেকে একটু ফেটে ফেটে গেলে যদি যায় তাহলে হাত দিয়ে সমান করে নেবেন, আর না সমান করলেও চলবে। তো দেখুন, এই যে আমি এখানে একটা রুটির আকারে বেলে নিয়েছি। আর এখানে দেখুন, একটা আমি কুকি কাটার নিয়ে নিয়েছি, একটা হার্ট শেপের কুকি কাটার। আপনারা যেমন শেপে তৈরি করতে চান কিংবা হাত দিয়ে গোল গোল করে চ্যাপটা করেও তৈরি করতে পারেন, যেমন খুশি তেমনভাবে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন পারেন। তো আমার কাছে এই কুকি কাটারটা ছিল দেখে আমি এই কুকি কাটারটা দিয়ে এরকমভাবে কেটে নেব হার্ট শেপের।
আর এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণই মজার হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। মানে সুজি দিয়ে আর আলু দিয়ে এরকমভাবে নাস্তাটা তৈরি করলে মানে এটা বিকালে জলখাবারের জন্য কিন্তু ভীষণই একটা ভালো রেসিপি। তো দেখুন এই যে এরকমভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। এই যে আমি নিয়েছি আর এরকমভাবে সমস্তগুলো আমি উঠিয়ে নেব। তো দেখুন এই যে এখানে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে এই যে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবার এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। তো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু আমি সমস্ত তো দেখুন সমস্ত নাস্তাগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এরকমভাবেই কিন্তু আমি সমস্তগুলো ভেজে নেব। আমি আবারও এরকমভাবে গরম তেলের ভিতর সমস্ত নাস্তাগুলোকে দেব। আর বন্ধুরা এগুলো আপনারা চাইলে কোনো এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিয়ে পরেও ভেজে খেতে পারেন ফ্রিজে রেখে। তো আমি সমস্তগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলোকেও আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন সমস্তগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা এই যে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এটা টমেটো সসের সাথে খেতে কিন্তু ভীষণই মজার হবে। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। আর এটা শুধু আলু আর সুজি দিয়ে এত মজার নাস্তা তৈরি হয়, না দেখলে।